আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছে। আমি আপনাদের সাথে প্রতিদিনের কাজের চুম্বক অংশবিশেষ শেয়ার করি, কিন্তু ধান সংগ্রহকালীন এই সময়ে কাজের পরিধি অনেক বেশি থাকে। আমরা এই সময় সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে থাকি, তাই প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়া সম্ভব হয় না। কাজ শেষে রাতে ভিডিও এডিট করার এনার্জি থাকে না।
চাউলটাও ফুড পয়জনিং করছে, আলুটাও করছে। হ্যাঁ, ধানটা 2 দিন থাকি আরো পাকলো।
আজকের ভিডিওটি 2 দিন আগের করা। পাথারের বেশিরভাগ ধান এখন পেকে গেছে, তাই সকলের ধান কাটা একসাথে লেগে গেছে, তাই লোকও পাওয়া যাচ্ছে না। সেজন্য ধান কাটা নিয়ে সকলকে কিছু না কিছু বিড়ম্বনা পোহাতে হচ্ছে। কিন্তু যত কষ্টই হোক না কেন, নতুন ধান ঘরে উঠলে সব কষ্ট দূর হয়ে যায়।
না তোমার কাঁটা যদি ওরা সহযোগিতা না করে তোমাকে ব্যথা নয়।
ধান বাড়িতে নিয়ে আসতে আসতে রাত হয়ে গেছে। আলোক স্বল্পতার কারণে ভিডিও ভালো হয়নি, তারপরেও একটু চেষ্টা করেছি আমাদের ধান মাড়াই করে কিভাবে তা আপনাদের সাথে শেয়ার করতে। সত্যি কথা বলতে কি, নিজে কাজ করা আর ভিডিও করা একসাথে সম্ভব হয় না। তারপরও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এটি হচ্ছে ধান মাড়াই করা machine. আপনাদের এলাকায় কিভাবে ধান মাড়াই করে তা কমেন্টস বক্সে জানাবেন। ধান মাড়াই করা শেষ, আলহামদুলিল্লাহ অনেক ধান হয়েছে। বড় বড় বস্তাগুলো আমি আর সবুজ ভাই দুজন মিলে তুললাম, বাকিগুলো সবুজ ভাই একাই তুলতেছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত দিতে চাইলে তা কমেন্টস বক্সে জানাবেন। আমার এই চ্যানেলের অন্যান্য ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমার সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।